এই পথ কি রোজই মৃত্যু নিয়ে খেলা করবে? আজ নয়, কাল নয়, স্থায়ী সমাধান চাই এখনই। নদীপথে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রতিটি জীবনের মূল্য আছে, আর একটি প্রাণও যেন নদীর গহ্বরে হারিয়ে না যায়। আজ যারা বেঁচেছেন তারা ভাগ্যবান, কিন্তু পরের বার কি হবে? আমরা এত ভাগ্যবান হব? আঠাশ জন যাত্রী নিয়ে মেঘনার ঢেউয়ে হারিয়ে যাচ্ছিল একটি স্পিডবোট। বেঁচে ফিরলেও প্রশ্ন রয়ে গেল, এই ভয় কি কখনো কমবে? মেঘনার তীরে আবারও সেই চিরচেনা দৃশ্য, বোট উল্টে যাওয়া, আতঙ্কে চিৎকার, প্রাণ হাতে নিয়ে ভেসে থাকা। আজ বিকেল চারটার সময় নোয়াখালীর হাতিয়া চেয়ারম্যান ঘাট থেকে ছেড়ে আসা একটি স্পিডবোট আঠাশ জন যাত্রী নিয়ে মেঘনার উত্তাল ঢেউয়ে কবলে পড়ে উল্টে যায়। বোটের মধ্যে চারজন শিশুও ছিল। নদী ছিল উত্তাল, ঢেউ ছিল ভয়ঙ্কর। আর একটু হলেই সেই বোট চলে যেত গভীর পানির নিচে। দ্রুত চলে আসে নৌ পুলিশ, পাশে দাঁড়ায় সাহসী জেলেরা। আর আল্লাহর অশেষ রহমত, সবাইকে জীবিত উদ্ধার করা যায়। আহত হয়েছেন বেশ কয়েকজন, তবে প্রাণে বেঁচে গেছেন সবাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি না বাঁচতেন, যদি আজকের দিনটি মৃত্যুতে পরিণত হতো? এটি দুর্ঘটনা নয়, এটি একটি ইশারা, একটি সতর্কতা। নদী আমাদের জীবিকা দেয়, কিন্তু এই নদী কি বারবার প্রাণ কেড়ে নেবে? এখনই সময় জেগে ওঠার। নদীপথের নিরাপত্তা নিশ্চিত হোক, ট্র্যাজেডির পুনরাবৃত্তি বন্ধ হোক, নইলে এভাবেই একদিন হয়তো খবরের শিরোনাম থাকবে, সবাই আর ফিরে আসেনি। আমরা এই শিরোনাম হতে চাই না। আমরা চাই না আমরা খবরের কাগজে পড়ে সবাই আর ফিরে আসেনি। আমরা এ থেকে পরিত্রাণ চাই। হাতিয়ার মানুষ এ থেকে পরিত্রাণ চাই। আমরা সুন্দর, সুষ্ঠু এবং নিরিবিলি পরিবেশ এবং আমাদের এই নৌ যোগাযোগ ব্যবস্থা ভালো চাই।